জীবনের প্রথম দিন থেকে এখন পর্যন্ত আপনাদের সাথেই আছি, আপনাদের ক্যামেরার সামনেই আছি, আপনাদের ভালোবাসাই বেঁচে আছি। রিমার্ক হার্লেন, আপনারা সকলেই জানেন যে একটি আমেরিকা ভিত্তিক একটি বহুজাতিক প্রতিষ্ঠান এবং দেশের মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে কিন্তু কাজ করে যাচ্ছে, নিরলসভাবে আমরা কাজ করে যাচ্ছি রিমার্ক হার্লেন। আর আজকে যে ব্র্যান্ডটি আপনারা দেখছেন টাইলক্স, টাইলক্স হচ্ছে রিমার্ক হার্লেনের হাইজেনিক ক্লিনিং ব্র্যান্ড। বিশ্বের সর্বা সর্বাধুনিক প্রযুক্তিতে, এন্টায়ার ওয়ার্ল্ডের সবচেয়ে উন্নত প্রযুক্তিতে, দেশের সর্ববৃহৎ অত্যাধুনিক এবং আমাদের নিজস্ব প্ল্যান্টে রিমার্ক হার্লেনের কারখানা অঞ্চলে পরিবেশ বান্ধব উপায়ে কিন্তু টাইলক্সের সমস্ত পণ্য তৈরি হচ্ছে। আমরা যেই পণ্যটাই তৈরি করছি, আজকে টাইলক্স নিয়ে কথা বলতে যখন যাচ্ছি আমার কাছে খুব ভালো লাগছে। এবং আপনারা যারা ইউজ করেছেন, এই যে যার বাসায় ইউজ করেছে, প্রীতমের বাসায় অলরেডি প্রীতমের ওয়াইফ কিন্তু বলেছে যে সে ইউজ করেছে, তার খুব ভালো লাগছে।